কবি মীনাক্ষী দাসের লেখা পথিক। এ পথ ভীষণ কঠিন প্রিয়, তবুও ঝড়ে এগিয়েছি সাবধানে। ক্লান্ত হয়েও সতেজ ছিল মন, পথের শেষে তুমি আছো জেনে। ভয় পাইনি এমনটা বলবো না, কতবার তো হারিয়েছিলাম দিক, তবুও বুকে সাহস রেখেছিলাম, জানি তুমি খুঁজবে আমায় ঠিক। এই জীবনে কুড়িয়েছিলাম যা যা, সমস্তটা পথেই গেলাম ফেলে। জানি পূর্ণ করে দেবে তোমার কাছে শূন্য হাতে এলে।